আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে একটু তাড়াতাড়ি রান্নাবাড়া কমপ্লিট করে নিচ্ছি, কারণ আজকে একটু বাইরে বের হতে হবে, যেহেতু অনেকদিন বাইরে বের হওয়া হয়নি। আর এখানে যে বাংলাদেশি ফ্যামিলিটি আছে মূলত সেই ভাবির সঙ্গে আমরা আজ একটু বাইরে বের হব, এ কারণে তাড়াতাড়ি রান্নাবাড়া কমপ্লিট করে নিচ্ছি। আর এদিকে পুষ্প তার পড়াশোনা কমপ্লিট করে নিবে, কিন্তু তার আগে হুরাইন এসে হাজির হয়ে গেছে, কারণ ও রুমের অনেক কান্নাকাটি করতেছিল। আর এ কারণে ওর আম্মু পুষ্পর কাছে ফোন দিয়ে বলেছিল যে একটু হুরানকে নিয়ে যেতে। তো ও হুরানকে এনে হুরানের সঙ্গে একটু খেলাধুলা শুরু করেছে, কিন্তু পুষ্পকেও তাড়াতাড়ি পড়াশোনাগুলো কমপ্লিট করে নিতে হবে, তা না হলে বাইরে থেকে এসে পুষ্প একদমই পড়াশোনা করতে চায় না। তো আমি চেষ্টা করি বাইরে যেখানে যাই না কেন পুষ্পর পড়াগুলো কমপ্লিট করে তাকে বাইরে নিয়ে যেতে। তো তার আগে হুরান এসে হাজির হয়েছে, তার সঙ্গে খেলাধুলা শেষে সে পড়তে বসবে। আর এদিকে আমি রান্নাবাড়াগুলো কমপ্লিট করে নিচ্ছি। তো রান্নাবাড়া কমপ্লিট করে সমস্ত কাজ কমপ্লিট করে আমি বাইরে আজকে আমরা একটু কেনাকাটা করার জন্য যাব, মূলত এটি আমাদের উদ্দেশ্য। আর একটু বাইরে একটু ঘোরাঘুরি করব। তো রুমের কাজগুলো কমপ্লিট করে আমি যাব। তবে হুরান যেহেতু এসে হাজির হয়ে গেছে, তো যত আমি ঘরগুলো গুছিয়ে রাখি না কেন, হুরান যতক্ষণ আমার রুমে থাকে ও সবসময় সব জিনিস নিয়ে খেলাধুলা করে আর রুমের সমস্ত জিনিস ছড়িয়ে ছিটিয়ে রাখে। তো এ কারণে আমি হুরান যতক্ষণ টাইমে রুমে থাকে আমি সমস্ত কিছু ওর এলোমেলো যতক্ষণ করে ও রাখে, আমি ও থাকতে ঘর কখনোই গুছাইনি। ও রুমে থেকে ওর রুমে গেলে আমি ঘরগুলো গুছিয়ে রাখি। তো খেলাধুলা কমপ্লিট করার পরে ওর আম্মুর কাছে, হুরানের আম্মুর কাছে হুরানকে রেখে এসেছে। পুষ্প বলেছে আন্টি আমি একটু পড়াশোনা করে নিই, তারপরে হুরানকে আনবো। তো এদিকে আমার মেয়ে তার পড়াগুলো কমপ্লিট করে নিচ্ছে। আর আর হুরানের আম্মুকে বলা হয়েছে আমাদের সঙ্গে যেতে। হুরানের আমরা বাইরে গেলে হুরানের আম্মু খুব আগ্রহ সহকারে আমাদের সঙ্গে বাইরে বের হতে চাই, কারণ তার একা একা বেরোতে ভালো লাগে না। যতদিন আমরা এখানে এসেছি আমাদের সঙ্গে বাইরে ঘোরাঘুরি করার জন্য যাই। আর যেহেতু আজকে আমরা বাইরে যাব, তো পাকিস্তানি ভাবিটি মানে হুরানের আম্মুকে বলা হয়েছে যাওয়ার জন্য। তো হুরানের আব্বু আজকে যেহেতু রুমে আছে, তারা একটু বাইরে পার্সোনালিভাবে যাবে কেনাকাটা করার জন্য, তারা আলাদাভাবে ঘুরবে, এ কারণে তারা আমার আমাদের সঙ্গে যেতে পারবে না। তো বাংলাদেশে যে ভাবিটা আছে ও একটু অসুস্থ থাকার কারণে অনেক দিন বাইরে ঘোরাঘুরি করতে যেতে পারেনি, আর তারও কিছু কেনাকাটার প্রয়োজন আছে, তো এ কারণে ভাবিটিও আমাদের আমাদের সঙ্গে যাবে। তো এদিকে পুষ্পর পড়াগুলো কমপ্লিট হয়ে গেছে, কারণ ও আগে কয়েকটি সাবজেক্ট কমপ্লিট করে রেখেছিল আর অল্প কয়েকটি সাবজেক্ট ছিল, তাড়াতাড়ি করে পড়ে নিয়ে। তো হুরাইন আবার কান্নাকাটি করতে লেগেছিল তার রুমে গিয়ে।
তো এই কারণে পুষ্প তাকে নিয়ে এসেছে খেলাধুলা করার জন্য। যতক্ষণ টাইম পর্যন্ত আমি রান্নাবাড়া কমপ্লিট করছি ততক্ষণ টাইম পর্যন্ত তার সঙ্গে একটু খেলাধুলা করবে এ কারণে। তো মেয়েটি খুবই একটি সুইট একটি মেয়ে, খুবই ভালো, সে খুবই মিশুক। আর পুষ্পকে পেয়ে তো আর কোনো কথাই নেই, পুষ্পর সঙ্গে সারাক্ষণ থাকতে চায় যতক্ষণ টাইমে আমার রুমে থাকে। ও যেন ঘর মাতিয়ে রাখে, খুবই ভালো লাগে এই দিকটা। কারণ ছোটো ছোটো বাচ্চারা রুমে থাকলে কিন্তু রুমটি মনে হয় যে আনন্দের মধ্যে ভরে আছে। আর যে রুমে ছোটো ছোটো বাচ্চা নেই সেই রুম তারাই বুঝবে ছোটো বাচ্চা থাকলে না থাকলে কেমনটি লাগে। তো আমার রুমে ছোটো বাচ্চাটি আসার কারণে কিন্তু আমাদের সময়টা খুবই ভালো কাটে। আর বিশেষ করে আমার মেয়ের সময়টা মাশাআল্লাহ খুবই ভালো কাটে, কারণ এখানে আসার পর থেকে ছোটো বাচ্চাদের সঙ্গে তার তেমন একটি পরি খাতির হয়নি। কারণ এর আগে যে ফ্যামিলিটির সঙ্গে আমাদের পরিচয় হয়েছিল, আগে যে বিল্ডিংয়ে আমরা ছিলাম, আর সেখানে শুধু অনলি ওই ভাবিটি ছিল, তার কোনো বাচ্চা কাচ্চা ছিল না। তারপরেও পুষ্প তার সঙ্গে সুন্দরভাবে মানিয়ে নিয়েছিল, খুবই ভালো সময়টি কেটেছে। যেহেতু সে দেশে চলে গেছে, আমরা রুমটি চেঞ্জ করেছি। তো এখানে এসে মাশাআল্লাহ এই ফ্যামিলিটির সঙ্গে দেখা হয়ে আমার মেয়ে তো আরও আনন্দের মধ্যে আছে। আর এদিকে আমার ঘরগুলো এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে জিনিসগুলো রেখেছে, তো ঘর যত গুছিয়ে রাখি না কেন যতক্ষণ হুরাইন থাকে ততক্ষণ ঘরের বারোটা বাজিয়ে দেয়। তো তারা এদিকে খেলাধুলা করছে, আমার মতো আমি রান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর ওদিক থেকে ভাবি বারবার ফোন দিয়ে বলছে, ভাবি আপনাদের কতদিন রান্না হলো নাকি, যেহেতু তার কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, সে বারবার আমাকে ফোন দিচ্ছে। আর আমি কাজগুলো কমপ্লিট করে যাব, কারণ বাড়ি থেকে আসার পরে ঘরের যদি কাজগুলো কমপ্লিট করে না যায়, বাড়ি থেকে আসার পরে আমার মনের মধ্যে খুবই খারাপ লাগে। ঘরগুলো পরিষ্কার করে কিন্তু সমস্ত কাজ যদি আমি কমপ্লিট করে বাইরে যাই তো রুমে আসার জন্য অতটা তাড়া থাকে না। আর রুমে আসলেও কেমন যেন নিজের মনের কাছে শান্তি বোধ হয়। আর কাজগুলো যদি আমি এলোমেলো করে এবং কাজ কমপ্লিট না করে আমি কোথায় যাই, তো সবসময় মনে হয় কখন রুমে যাব, কখন রুমে যাব। আর রুমে আসার পরে যখন ঘরগুলো এলোমেলো করা থাকে তখনও মনের কাছে খুবই খারাপ লাগে, বিরক্ত বোধ হয়। আর তখন কাজের প্রতি তেমন একটি আগ্রহ থাকে না। আর বাইরে যাওয়ার জন্য যদি কাজগুলো আমি কমপ্লিট করতে লাগি তো তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট হয়, আনন্দের মধ্যেও কিন্তু কাজগুলো কমপ্লিট হয়, যেহেতু বাইরে ঘুরতে যাব। আর বাড়ি থেকে ঘুরে এসে ক্লান্ত, শরীরটি অনেক ক্লান্ত থাকে, আর কাজগুলো দেখার পরে কিন্তু মনটা অনেক ভেঙে যায়, আর সে কারণে কাজগুলো করতেও ভালো লাগে না। তো যতক্ষণ এই যে পিসিটি আছে হুরাইন, ততক্ষণ আমার রুমের সমস্ত জিনিস, যে যে জিনিসগুলো হাতের কাছে পায় সেগুলো জিনিস দিয়ে আমার ঘরটি পুরোটাই এলোমেলো করে রাখে। তো যেহেতু বাচ্চা আমার ভালোই লাগে, আমার মেয়ের সময়টা খুব ভালো কাটছে। আর হুরাইন আম্মু খুবই খুশি যে আমার পুষ্পমতো একটা মেয়েকে সে পেয়েছে, তার সাথে পরিচয় হয়েছে। কারণ হুরাইনা আসার পর থেকে ছোট কোনো বাচ্চাদের সঙ্গে তাদের পরিচয় তেমন একটি হয়নি।
এই প্রথম এখানে ওর বাচ্চাটি আমার মেয়ের মতো একটি খেলার সাথী পেয়েছে, এজন্য ওর আম্মু খুবই খুশি। আর আমার মেয়ের প্রতি খুবই তার বিশ্বাস হয়ে গেছে যে আমার মেয়ে তার ছোট্ট বাচ্চাটিকে খুবই ভালোভাবে রাখে আর তার সঙ্গে খেলাধুলা করে। আর যখন পুষ্প একা একা থাকে, হুরাইন না আসলে তারও অনেক খারাপ লাগে, বোরিং ফিল করে। তো যতক্ষণ টাইমে ওর কাছে থাকে ওর সময়টাও মাশাআল্লাহ খুবই ভালো কাটে। আর আমার মেয়ে ছোটো মানুষ, ছোট ছোট বাচ্চাদের খুবই ভালোবাসে। তো এটি এখানে না, দেশে থাকতেও ছোট ছোট বাচ্চাদের খুবই আদর করে আর ছোট ছোট বাচ্চাদের সঙ্গে খেলতেও বেশি একটা পছন্দ করে, ওর চাই ছোট্ট যে বয়সে ছোট ছোট বাচ্চাগুলো। তো সব মিলে আমার মেয়ে মাশাআল্লাহ এখানে ভালো আছে, তার সময়টি ভালোই কাটছে। যতদিন এখানে আসি ওর সময়টা মাশাআল্লাহ ভালোই কাটবে ইনশাল্লাহ। আর আমারও ভালো লাগছে, কারণ এখানে বাংলাদেশি একটি ফ্যামিলি পেয়েছি, পাকিস্তানি একটি ফ্যামিলি পেয়েছি। তো পাকিস্তানি ফ্যামিলি গুলো একটা জিনিস আমি দেখলাম, এখানে যতগুলো পাকিস্তানিদের সঙ্গে আমার আমাদের কথা হয়েছে, আলাপ হয়েছে, কারণ এখানে যে ভাবিটির সঙ্গে আমরা বাইরে যাব তার হাজবেন্ড যে সুপার মার্কেটে চাকরি করে, সেখানে অনেক অনেক পাকিস্তানি এরাও চাকরি করে। তো যখন এই জিনিস কিনতে যায় তারা আমাদের সঙ্গে যখন কথা বলে, আমাদের জিজ্ঞেস করে আমাদের দেশের বাড়ি কোথায়, আমরা যখনই বলি বাংলাদেশে, তো ওরা ওদের মুখের দিক তাকালে মনে হয় ওরা খুবই আনন্দিত হয়েছে। আর ওরা এত পরিমাণে বাংলাদেশিদের প্রশংসা করে, বাংলাদেশের প্রশংসা করে। তো বাইরের দেশের মানুষের মুখে নিজের দেশের প্রশংসা শুনতে মাশাআল্লাহ খুবই ভালো লাগে। তো এটা নিজের কানে না শুনলে আপনারা হয়তো বা যারা শুনেনি তারা বিশ্বাস করতে পারবেন না যে নিজের দেশের প্রশংসা, নিজের দেশের সুনাম যদি অন্য কোনো দেশের মানুষ করে, তার মুখে থেকে নিজের কানে নিজে সামনাসামনি শোনা যায়, দেখা যায়, তো এটির চাইতে আর অন্য কোনো কিছুর আনন্দ হয় না। তো আমার মাশাআল্লাহ খুবই ভালো লাগে যখন তারা বলে যে বাংলাদেশি মানুষ খুবই ভালো। তো ওখানে একটি বাংলাদেশি আঙ্কেল আছে, তো বাংলা কথা সে ভেঙে ভেঙে বলে, ওর মুখে বাংলা কথাগুলো শুনতে এত ভালো লাগে। তো যেহেতু ওরা বাংলা কথা জানে না, আর এখানে যে পাকিস্তানি ফ্যামিলিটা আছে সেও আমার থেকে কিছু কিছু বাংলা কথা শিখেছে। আর সে বলে বাংলা কথা খুবই কঠিন, অন্য অন্য ভাষার চাইতে বাংলা কথা খুবই কঠিন। তো এও বাংলাদেশের মানুষের খুবই সম্মান দেয়, তাদের খুবই প্রশংসা করে। তো আমি যেদিন প্রথমে এখানে এসেছি, তো প্রথম দিনই এই আপুটির সঙ্গে আমার পরিচিত হয় যে যখন আমরা বিল্ডিংয়ের নিচে ছিলাম, তো ও ওর হাজব্যান্ডের সঙ্গে বেড়াতে গিয়েছিল। তো ও কখনো ভাবেনি, আমিও কখনো ভাবিনি যে আমাদের রুম দুজনের রুমই সামনাসামনি পড়বে। তো সেদিনই তার সঙ্গে আমার ফার্স্ট দেখা, ফার্স্ট পরিচয়। আর প্রথমে তার নিজের আগ্রহ সহকারে আমার সঙ্গে কথা বলেছিল, আমার সঙ্গে হ্যান্ডশেক করেছিল। তো তারপরে দেখি আমার যে আমরা যে ফ্ল্যাটে উঠেছি একদম সামনাসামনি তার ফ্ল্যাটটাও। তো তারপরে দেখা হয়ে আমাকে বলছে যে আপনার সঙ্গে আমার প্রথম প্রথমে আপনার সঙ্গে আমার দেখা হয়েছে যেদিন রুম দেখতে এসেছেন। তো আমি ভাবতেও পারিনি যে আপনার রুম আমার রুমের একদমই সামনে পড়বে। তো এটা নিয়ে খুবই আমরা হাসাহাসি করেছি, খুবই সেদিন মশকরাও আমরা করেছি। তো এভাবে তার সঙ্গে পরিচয়। আর সেই ফ্যামিলিটি মাশাআল্লাহ খুবই মিশুক। তো সব মিলে মাশাআল্লাহ এখানে খুবই ভালো আছি, খুবই ভালো লাগছে। আগের যে বিল্ডিংয়ে আমরা ছিলাম সেখানে কোনো ফ্যামিলির সঙ্গে কারোর দেখা হতো না। ওখানে প্রত্যেকটা রুমে রুমে ফ্যামিলি ছিল, কিন্তু কোনো ফ্যামিলির সঙ্গে কোনো ফ্যামিলির দেখা হতো না। আর এখানে এসে তার দেখলাম পুরোটাই ব্যতিক্রম, কারণ এখানে প্রত্যেকটা ফ্যামিলি প্রত্যেকটা ফ্যামিলির সঙ্গে দেখা হয়। যেহেতু এখানে এখানে প্রত্যেকটা রুমে ফ্যামিলি থাকে, এখানে ব্যাচেলর কোনো অ্যালাউ নাই। তো এখানে সমস্ত ফ্যামিলি যার সঙ্গে দেখা হয় সে সালাম দিয়ে কথা বলতে লাগে। তো সব মিলে খুবই ভালো লেগেছে আমার এই দিকটা। তো ওখানের চাইতে এখানে সম্পূর্ণ আলাদা। তো যাই হোক, এদিকে হুরায়ন পুষ্পের সঙ্গে খেলাধুলা করছে, আর আমার রান্নাও হয়ে গেছে। আর ওর আম্মু বারবার দরজার সামনে এসে হুরানকে ডাকছে, কারণ ওরা আবার একটু বাইরে বের হবে এ কারণে। তো হুরানের আম্মু হুরানকে এরই মধ্যে দুবার নিতে এসেছে। তো হুরান ওর আম্মুকে দেখে ওর আম্মুর বাইরে থাকতেও দরজাগুলো লাগিয়ে দেয়। তো ওদের খেলাধুলা আমি দূর থেকে দেখছি, যেহেতু আমরাও একটু বাইরে যাব, হুরানের আম্মু বাইরে যাবে, ওকে বারবার ডাকছে। তো আমি কাজগুলো কমপ্লিট করে হুরানের জন্য অপেক্ষা করছি। ও ওর আম্মুর কাছে চলে গেলেই আমি ঘরগুলো রুমগুলো পরিষ্কার করে নেব। আর এদিকে তাদের খেলা দেখার জন্যেও আমার রান্নাবাড়া কমপ্লিট করে আমি আমার কিচেন রুমের কাজগুলো কমপ্লিট করে তাদের খেলা দেখার জন্য তাদের সামনে চলে আসলাম, কারণ বারবার আমার মেয়ে ডাকছে, আম্মু তুমি এখানে আসো, ওরান কীভাবে খেলছে কীভাবে পানি খাচ্ছে তুমি একটু দেখে যাও। তো তাদের খেলা দেখার জন্য আমিও এখানে চলে আসলাম। আর ওরানের আম্মু বারবার এরই মধ্যে আরেকবার এসে গিয়েছে দরজার পাশে, তারপরে তার মেয়ে রাজি না তাদের সঙ্গে যেতে। সারাদিন যদি ইচ্ছা হয় এখানে ওকে রাখার তো সারাদিন থাকবে, কোনো সমস্যা নেই। ওর আম্মু আব্বুর কাছেও যেতে চায় না। তো আজকে অনেক দিন পরে বাইরে বের হব আমরা, সঙ্গে যেহেতু বাংলাদেশি ভাবিটিও যাবে, আর পাকিস্তানি ভাবিটি আমাদের বাংলা কথাতে তেমন একটি বোঝে না, তেমন বলতে কোনো কিছুই বোঝে না, শুধু ভালো আছি এ কথাটাই বোঝে, আর ভালো থেকো ভালো আছি এ কথাটা আমার থেকে শিখেছে। তো পাকিস্তানি ভাবিটি আমাদের সঙ্গে বাইরে গেলে শুধু তার সঙ্গে আমরা যতটুকু কথা বলতে পারি তো সে কথাটুকুর মধ্যে আমরা সীমাবদ্ধ থাকি। আর বাংলাদেশি যে ভাবিটি আছে এও মাশাআল্লাহ সবার সাথে অনেক মিশুক। বাইরে যতক্ষণ থাকি আমরা ততক্ষণ আমাদের খুবই আনন্দের মধ্যে যায়, অনেক কথার মধ্যে সময়টা কেটে যায়।
তো সব মিলিয়ে বাংলাদেশি ভাবিটির সঙ্গে বেড়াতে অনেক ভালো লাগে, পাকিস্তানি ভাবিটির সঙ্গে অনেক ভালো লাগে। তারপরেও আরেকটি কথা যে বাংলাদেশি ভাবি আর পাকিস্তানি যে ভাবিটি আছে তাদের সঙ্গে বেশি একটা এক জায়গায় হয়ে আমরা বেড়াতে পারিনি, একদিনের জন্য শুধু বাইরে গিয়েছিলাম। তো পাকিস্তানি ভাবিটি হঠাৎ অসুস্থ হয়ে যাওয়াতে অল্প কিছু আমার সময় আমাদের সঙ্গে থেকে চলে এসেছিলো। তো তেমন একটি ভাগ্য হয়নি যে তিন ফ্যামিলি একসঙ্গে করে অনেকটা ঘোরাঘুরি করব, অনেক সময় ধরে বেড়াবো। তো এদিকে হোরানের আম্মু হোরানকে নিয়ে তাকে রেডিও করে দেওয়া হয়েছে, তারা বাইরে ঘুরতে যাচ্ছে। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।